আব্বাস রাহু বলেন প্রত্যেকটা গুনা মানুষকে দুর্বল করে দেয় আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জিনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল পান ফিল্স চেহারা কালো করে দিন জুলমাতান আনফিল কাল অন্তর অন্ধকার করে দেবে ওয়াহানান ফিল বাদান শরীর দুর্বল করে দিবে বাইকান ফিল রিযক রিজিক সংকীর্ণ করে দিবে মুখদাতান দাতানফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দেয় এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ এরকম দুইজনের আলগা করে একজনের যে গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনায়ত বাগদারি কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিল তুমি এই তো তো তোমার অসভ্য কভ্যকে অসভ্যেও অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা চলুন দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মনে এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একের ফুটটা খোর বাবা খোরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করে জীবন সুন্দর করে আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাতত দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল কর গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইহুদীদের চুল আর এই ইহুদির এই জালেম ইসরায়েলের ইহুদিরা বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ খন্তার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা কোন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহর নবীর হাদিস কসম বুখারী মুসলিমের হাদিস এইজন্য দাজ্জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইহুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বস্তে নিজেকে নষ্ট করো গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অস্থির ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী মনে রেখ মানে তোমার গায়ে কিছু লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা দেই না এক আমি ফজরের নামাজ করি নাই সেজেদা এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় যে এতে আসে বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার মান ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরীব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছি ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব দিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক সব যুবক বিশ্বাস কর বাফ আল্লাহর না ফরমানি করে সিন্দী তামাশা বানায় না নারী দেখতে দেখতে অস্থির ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সেটিদা না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়ে দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুল এ বাড়ি মারো পৃথিবীতে কোন কালে কোন বইতে কিতাবে কোনো গবেষণায় যে চুল এটারে আলাদাভাবে খুব বেশি প্যারেশানি করার বস্তু ছিল না এটা এ মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেয় এটার মধ্যে ডিজাইনের আরেকজনে যদি তোমার চুল ধরে টাইম তো তাহলে তো একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দরের কি আছে আবার বেওকুফ আহাম্মক কেমন আহাম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাফ দুইটা আয়াত পড়ছি আমি তর্জমা বলি আল্লাহ তালা বলেন অতলুমা উ হাইয়া ইলাইকা নিন কিতাব আরব্বিক হ্যাঁ নবিজি সাল্লাহিসাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কইতো মোহাম্মদ এমনে কও আর একজনে কইতো হেমনে কও আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কইতে হইবো আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মান হইব আরেকজন বলতো আরে সমস্ত গরিব গোলাম কৃতদাস বেলাল খাবাই থাকলো বুদ্ধির নাই নাই কথাটা শেষ আল্লাহ তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শুনেন অথলুমা ইলাইকা মিন কিতাবের অবিক আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যেই কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত এটাই দাওয়া এটাই সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার নেই এই কোরআনের তেলাওয়াত রব্বুল আলমিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে কোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখেও কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসনের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা খোদার কসম আরেকবার দুনিয়া থাইকা ভাবতেন ভাইবেন ভাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে সাত বৎসর বয়স এখনও বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি কি নভিজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লইবেন আর নভিজি দিয়ে লাইবে আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তুকীর নাচ দেখেন সাধুয়ানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আমনে নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনে রে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিরো মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দিব এটাই তো সুপারিশ না তো আপনি আমনে ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আমনের বউ বাচ্চা মরত না আমনে আল্লার সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি বউ বাচ্চা লইয়া জি ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কো খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেঈমান খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ চতুষ্প জন্তুকে খাওয়াই কিনা বলেন আপনারে আমনের বাদ দুকে খাওয়াইতে অসুবিধা কি দেখার বিষয় তো হলো আখেরাত মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখার আল্লাহ বলেন বন্ধু আমি রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে আপনি সেটাই পড়েন দিবানিসই পড়েন দেখবেন বন্ধু আপনার এই কোরআনের তেলাওয়াত শুনবে এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে লা মুবাদ্দিলালি কালিমা তিস আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নড়চড় হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরানই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোনো মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোন আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তেরে সওয়া তু গনি হে আর হাম হে বে নওয়া হাকিম উল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভি রাহমাতুল্লাহ আলাইহি কথা বলছে ওনার মুনা তো উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছে গা হামে তেরে সওয়া আপনাকে বাদ দিয়ে আমনারে সারা আমগরে জি গায়কে আমগরে জি গায়কে কে আমগো খবর নিবে কে মুসলমানের খবর নি মুমিনের সহায় শুধুই কে ওয়া আলাল্লাহি ফালিয়া তাওয়াক্কালুল মুমিনু আল্লাহ বলে মুমিনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা হ্যাঁ এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তরজমা কাইরি কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলে এক দুই অসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরি না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলা আমি যে করে। ও হেতেরে লইলে ভালো হইবো হেতেরে লইলে ভালো থৌ নান আপনি লইবেন কারে আমারে ডাকে যায় কথা বুঝছেন না সে একদমই দুর্বল হক। এরপর আল্লা বলেন ওলা দাদু আইনা কান হুম তুরি দু জি নেতাল হায়াতির দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সদ্ডার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাটবাট দেখা যাবে শান সৌকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়াদারদের দিকে ফিরাও চাইন না আল্লাহ নিষেধ করছে ফিরাও দেখাইয়েন না অলা তুতে এমন আকফল না কলবাহু আন দিকৃ না অত্যবা আহাহু অকা না আল্লাহ বলে ইন্টা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুণা এবং নাফর মানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে পেশা তো কয় হঠাৎ হঠাৎ না তা না তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে আজ বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবটা কোনো মাঝে মধ্যে না আজকে ব্যবসায় হবে না এটা বানাই লাইছে কথা বুঝলেন টেলিভিশন দেখে আবার বৌ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন তাই এটা কি গুনার উপরে কি সীমালং কথা বলেন এটা গুনার উপরে কি সীমালং আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমালঙ্ঘন করে মনের ইচ্ছা মতো যে চলে আমি আল্লাহর স্মরণ যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা যেখানেই হয় আপনাদের উচিত এল সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর গোল আমির করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লার বন্দেগী করে বলেন আর হ্যাঁ জন্য আজকে মোহাম্মদপুর হাফেজ মরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরিক কার নামে হইছে কে করছে কে মাত করে কে চালায় এত তা নামের দরকার নাই আমারে কি আর মুলাইনি আইনি কি আর জিঙ্গাইনি এয়া দিলে কি লাভ হইব নামও তো লইতো না দুদিন পরে আমনে কিচ্ছু না কেউ নাম নানেক কেউ স্মরণ না করুক খুদার কসম আর শাজিমের গায়ে আপনার নাম উঠে যাবে রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবীর নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কি সে ওনারা ওনারা মার গেছে নাকি কথা বলে কোরআনুল কারিমে নবীদের নাম আছে ২৫ জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সোয়া লাখ আম্বিয়া সোয়া লক্ষ আম্বিয়া নবী তাহলে সোয়াল আট নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মায়ের খেয়েছে নাকি তো কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ কোরআনকে ভালোবাসি আল্লাহ আল্লাহদের সাথে থাকি নামাজি মুতাকিদের সাথে চলবো বলেন ইনশা আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাফ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মহব্বত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে তো সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন